Welcome to all viewers from P C R education. আজকের টপিক অনর্গল ইংরেজি বলতে উন্নত বাক্যের ব্যবহার। অনর্গল ইংরেজি বলতে উন্নত বাক্যের ব্যবহার। Let start the video. ভিডিওটা শুরু করছি। ভিডিওটা সবাই দেখে তারপরে সেটাকে নোট ডাউন করে তারপরে সেটাকে বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরাও spoken english বলতে পারবে। Let start. হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো আজকে যে বাক্যগুলো আর কি, দেখো বোর্ডে কিছু বাক্য আছে, এগুলোকে ইংরেজিতে দেখো। আজ থেকে সকালে রোজ ঘুম থেকে উঠব। তারপরে তিনি ইংরেজি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। অমল ক্রমশ মদ্যপানে অভ্যস্ত হয়ে গিয়েছিল। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে বলবো, এটাই হলো আজকে বিষয়। আচ্ছা, তখন প্রথম বাক্যটা দেখো, আজ থেকে সকালে রোজ ঘুম থেকে উঠব। এটাকে ইংরেজিতে কি বলবো দেখো, From onward I will get up early in the morning daily. এই যে আজ থেকে, আজ থেকে শব্দটা যেটা ব্যবহার করব বা ফ্রেজটা, এটা হচ্ছে অনওয়ার্ড। আজ থেকে হচ্ছে অনওয়ার্ড, ও এন তারপরে ওয়ার্ড, অনওয়ার্ড, আজ থেকে। From onward I will, from onward, onward, আজ থেকে I will get up early in the morning daily. আজ থেকে আমি প্রতিদিন সকাল মানে খুব সকালে ঘুম থেকে উঠবো আর কি। হ্যাঁ, পরের বাক্যটা দেখো, আজ থেকে সকালে হাঁটা শুরু করব। মানে অনেক কেউ অনেকদিন থেকে হাঁটবো হাঁটবো মনে করছে, তো তার হাঁটা হচ্ছে না, তাই সে বললো যে আজ থেকে আমি সকাল থেকে হাঁটা শুরু করব। তাই আজ থেকে এই যে অনওয়ার্ড আর কি, From onward I will start walking in the morning. On from onward, from onward I will start walking Starting in the morning. পরের বাক্য দেখো, আজ থেকে বিকেলে ফুটবল খেলা শুরু করব। এমনি ফুটবল খেলতো, কিন্তু অনেকদিন খেলেনি, তাই বললো যে আজ থেকে আমি ফুটবল খেলা শুরু করব। From onward I will start playing football. From onward I will play football at afternoon. আজ থেকে বিকালে ফুটবল খেলা শুরু করব। আচ্ছা, পরের বাক্য, তিনি ইংরেজি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। এই যে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, এর জন্য ব্যবহার করব ইউজ টু, অভ্যস্ত হওয়া, এর জন্য ব্যবহার করব ইউজ টু। তিনি অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, এটা পাস্ট টেন্সের বাক্য, তাই এখানে he got used to, used to মানে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। He got used to, তিনি অভ্যস্ত হয়ে গিয়েছিলেন স্পিকিং ইংলিশ, তিনি ইংরেজি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। আচ্ছা, তারপরে দেখো, কমল হিন্দি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। কেন, কেমন করে? সে পশ্চিমবঙ্গের বাইরে কোথাও, বিহার, উড়িষ্যা এই সমস্ত, আর বিহার তো বিহার, উত্তরপ্রদেশ বা মহারাষ্ট্র এসব জায়গায় তো হিন্দি কথাবার্তা বলে প্রত্যেকে আর কি, হ্যাঁ, তাই ওদের সাথে বলতে বলতে সেও হিন্দি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। কমল হিন্দি বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। Kamal used to speaking Hindi. Kamal used to speaking Hindi. পরের বাক্য দেখো, রহিম ক্রমশ মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। মাঝে মাঝে আগে মিথ্যা বলতো, এখন বলতে বলতে সে সব বেশিরভাগটাই মিথ্যা কথা বলে। তাহলে কি হবে? কম না, রহিম ক্রমশ মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। Rahim used to, Rahim used to telling lie, Rahim used to telling lie gradually, ক্রমশ মানে আস্তে আস্তে আর কি, হ্যাঁ। Rahim used to telling lie gradually. পরের সেন্টেন্স দেখো, অমল ক্রমশ মদ্যপানে অভ্যস্ত হয়ে গিয়েছিল। মানে প্রথমে অল্প অল্প খেত, এখন দেখা যাচ্ছে বা মাঝে মাঝে খেত, এখন খেতে খেতে তার এটা অভ্যস্ত হয়ে গেল আর কি, হ্যাঁ। অমল ক্রমশ মদ্যপানে অভ্যস্ত হয়ে গিয়েছিল। Amal used to used to drinking wine. Amal used to drinking wine gradually. Amal used to drinking wine usually.
আচ্ছা, dear viewers, if you like the video, do like, comment, share and subscribe the channel. Mm, touch the bell icon and all option to get the next video. Uh, be happy and healthy. Thanks a lot for watching the video.